আমি যা পারেন করে নেন জি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে নেন পেয়েছে এটা সরকারি রেপ এন্ড একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি টিমিসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া যদি অপরিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা নজিরবিহীন অসভ্যতা এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা ছটা টার্ম তিনি এখানকার এমএলএ একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার সম্পর্কে সজ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয় নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই হলো নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইন একেবারে দণ্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ও একটা চোখ বন্ধ থাকে সব সময় আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক্তৃতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান মেনে প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি

কি ভাষা উনি ফসকত্তা বলেছেন অরূপ চক্রবর্তীর ভাষা কি পরেশপালের ভাষা কি বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোক নগরের ওই পাটি डेढ़ পয়সার নেতার ভাষা কি কাকলিগড় দস্তিকারের বিষয়টা নিয়ে কি बोलते আছেন কাকলিগড় দস্তিকারের মন্ত্রপট্টাকে এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে এবারে পুলিশের আজকে সুপ্রিম আর তার মালিক মমতা ব্যানার্জি খেয়েছে এক লাইন অর্ডার দেয়নি শুনে ডিসমিস করে দিয়েছে এস এল লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট আজকে বিরুদ্ধ গোয়াল মমতা ব্যানার্জি রাজীব কুমার কে একসঙ্গে লাগিয়েছে এদের লজ্জা আছে দেখা যায় না মানে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন উনি এলেন না ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ওনার বাড়িতে দুবার গেছে ওনার প্রতিনিধি দুবার গেছে